নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো বিকালে চায়ের সঙ্গে পেঁয়াজি। আসুন তাহলে পেঁয়াজিটা বানানো যাক। আড়াইশো থেকে তিনশো গ্রাম পেঁয়াজ এইভাবে আধখানা করে কেটে লম্বা লম্বা করে কেটে নেব। এরপরে ছ সাতটা লঙ্কাকে ভালো করে কুচিয়ে নেব। পেঁয়াজির মধ্যে যতটা পরিমাণে নুন লাগে সেই নুনটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে চটকে পেঁয়াজের রসটাকে বার করে নেব। ভালো করে এইভাবে চটকে চটকে পেঁয়াজের রসটা বার করে নেব, যাতে এতে বেসন দিয়ে মাখলে পুরোটাই এই জলের মধ্যেই হয়ে যায়। এরপরে আমি এক বাটি বেসন নিয়েছি, দুশো গ্রাম। দুশো গ্রাম বেসন আমি একবারে দেব না, অল্প অল্প দিয়ে এইভাবে আমি পেঁয়াজটাকে ভালো করে চটকে নেব। প্রথমে পেঁয়াজের সঙ্গে লঙ্কাটাকে আমি চটকাবে না, কারণ হচ্ছে লঙ্কার ঝালটা হাতে লাগলে জ্বালা করবে। পরে ভালো করে লঙ্কাটাকে এইভাবে মিশিয়ে নিয়ে আমি বেসনের সঙ্গে মাখিয়ে নেব। চটকে চটকে এইভাবে মাখিয়ে নিয়ে পুরো আঠালো করে নেব। যতক্ষণ বেসন মাখাচ্ছি ততক্ষণের মধ্যে আমি এপাশে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল এদিকে গরম হয়ে গেছে। আর এদিকে যে আমি পেঁয়াজি পেঁয়াজ বেসন কাঁচা লঙ্কা মেখে রেখেছিলাম সেটা হাতে নিয়ে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। যতটা পারবো চ্যাপটা চ্যাপটা করব। দেখবেন দোকানে ভাজলে অনেকটা তেল দিয়েই ভাজে, তা অতটা তেল দিয়ে তো ঘরে ভাজা যায় না, তাই আমি অল্প তেল দিয়েই এইভাবে ভেজে নেব। তেলের মধ্যে যতটা ধরে ততটাই দেব। আমি পাঁচ থেকে ছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে একটু ভেজে নিয়ে উল্টে দেব। বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি এমন সময় তেল থেকে ছেঁকে তুলে নেব। আমার এই পেঁয়াজির রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
আপনারাও বিকালের চায়ের সঙ্গে এইভাবে পেঁয়াজি বানিয়ে খেতে পারেন, বা বাড়িতে অতিথি এলে হঠাৎ করে খুব কম খরচে বা কম খাটনিতেই এই রকম ধরনের পেঁয়াজি বাড়িতেই বানানো যায়, বানিয়ে নিতে পারেন। প্রথম ব্যাচ পেঁয়াজি কড়াই থেকে তুলে নিলাম, দ্বিতীয় ব্যাচ আবার দিয়ে দিলাম। এইভাবে উল্টে দেব। আমি এক হাতে পেঁয়াজি ছাড়ছি আর অন্য হাতে আমি এইভাবে উল্টে দিচ্ছি। দিতে দিতেই যেগুলো প্রথম দিকে দিয়েছি সেগুলো প্রায় ভাজা হয়ে আসছে। আপনারা হাই হিট থেকে মিডিয়াম হিটের মধ্যে এইভাবে পেঁয়াজিটা ভেজে নেবেন। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধু।